আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের ক্লাসের ৩৮ নম্বর দিন। গত ক্লাসে আমরা ১৪ নম্বর মাখরাজ এবং নুন সাকিন ও তানভিনের ইজহার শিখেছিলাম, তাই না? তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা ১৫ নম্বর মাখরাজ পড়ব ইনশাআল্লাহ। তো স্ক্রিনে লক্ষ্য করি, ১৫ নম্বর মাখরাজ দুই ঠোঁট গোল করে সামান্য খোলা রেখে উচ্চারিত হয় ওয়াও, উচ্চারিত হয় ওয়াও। দুই ঠোঁট গোল করে সামান্য খোলা রাখবে, তারপরে উচ্চারিত হয় কি? ওয়াও। দুই ঠোঁট গোল করে সামান্য খোলা রেখে উচ্চারিত হয় ওয়াও। একেবারে গোল থাকবে ঠোঁট। আবার যখন ওয়া বলবো তখন আবার ঠোঁট কি হবে? খুলে যাবে, স্বাভাবিক হবে। পরে যখন আবার ওয়া উ বলবো তখন আবার কি হবে? ঠোঁট গোল হয়ে যাবে। খেয়াল করেন, ওয়াও ওয়াও ওয়াও। তাহলে কি হচ্ছে? দুই ঠোঁট গোল করে সামান্য খোলা রেখে উচ্চারিত হয় ওয়াও। দুই ঠোঁটের ভেজা জায়গা হইতে উচ্চারিত হয় বা। দুই ঠোঁটের ভেজা জায়গা, ভেজা জায়গাটা হচ্ছে আমাদের এই ঠোঁটের ভিতরের সাইডটা হালকা ভেজা ভেজা, আর বাহিরের সাইডটা কিন্তু শুকনা, তাই না? তাহলে এই যে ভেজা, এই জায়গাটা লাগবে। বা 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 এরকম হবে না কিন্তু, এখান থেকে হচ্ছে মিম উচ্চারিত হবে আর ভিতর সাইড থেকে বা উচ্চারিত হবে, অর্থাৎ আমাদের বা উচ্চারণ হবে স্বাভাবিকভাবে। বা বা বা, খেয়াল করেন, বা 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 বা, দেখেছেন? বা বা এরকম বললে ভুল হবে, স্বাভাবিক। বা বা, আপনি নিজেই অনুধাবন করতে পারছেন যে আপনার ভিজা জায়গাটা বা উচ্চারণ করার সময় লাগছে, তাই না? বা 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 বা, আব আব। দুই ঠোঁটের ভেজা জায়গা হতে উচ্চারিত হয় বা, দুই ঠোঁটের শুকনা জায়গা হতে উচ্চারিত হয় মিম। এটা হচ্ছে শুকনা জায়গা। আম আম আম, মিম, মি মি মি, বুঝতে পারছেন? মি মি, আম হিল হুম, আম হিল হুম, ঠিক আছে? এই যে শুকনা যে জায়গা, এই জায়গায় আমরা কি উচ্চারণ করব? মিম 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 মিম, ঠিক আছে? তাহলে মাখরাজটা আবার পড়ি। দুই ঠোঁট গোল করে সামান্য খোলা রেখে উচ্চারিত হয় ওয়াও। আমার সাথে বলেন, মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। দুই ঠোঁট গোল করে সামান্য খোলা রেখে উচ্চারিত হয়, দুই ঠোঁট গোল করে সামান্য খোলা রেখে উচ্চারিত হয় ওয়াও। দুই ঠোঁট গোল করে সামান্য খোলা রেখে উচ্চারিত হয় ওয়াও।
দুই ঠোঁট গোল করে সামান্য খোলা রেখে উচ্চারিত হয় ওয়াও। আমার সাথে বলতে থাকেন, দুই ঠোঁট গোল করে সামান্য খোলা রেখে উচ্চারিত হয় ওয়াও। দুই ঠোঁট গোল করে সামান্য খোলা রেখে উচ্চারিত হয় ওয়াও। দুই ঠোঁট গোল করে সামান্য খোলা রেখে উচ্চারিত হয় ওয়াও। দুই ঠোঁট গোল করে সামান্য খোলা রেখে উচ্চারিত হয় ওয়াও। ওয়াও। দুই ঠোঁটের ভেজা জায়গা হইতে উচ্চারিত হয় বা। দুই ঠোঁটের ভেজা জায়গা হইতে উচ্চারিত হয় বা। আমার সাথে বলতে থাকেন, মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। দুই ঠোঁটের ভেজা জায়গা থেকে উচ্চারিত হয় বা। দুই ঠোঁটের ভেজা জায়গা হইতে উচ্চারিত হয় বা। দুই ঠোঁটের ভেজা জায়গা হইতে উচ্চারিত হয় বা। দুই ঠোঁটের ভেজা জায়গা হইতে উচ্চারিত হয় বা। ভেজা জায়গা থেকে উচ্চারিত হয় বা। দুই ঠোঁটের শুকনা জায়গা থেকে উচ্চারিত হয় মিম, আর দুই ঠোঁট গোল করে উচ্চারিত হয় ওয়াও। ঠিক আছে? মানে 15 নম্বর মাখরাজটা হচ্ছে দুই ঠোঁট নিয়ে, এই যে দুইটা ঠোঁট, এই ঠোঁট হচ্ছে 15 নম্বর মাখরাজ। ঠিক আছে? এখন এই ঠোঁটটা গোল করে ওয়াও হয়, ভেজা জায়গা থেকে বা হয়, শুকনা জায়গা থেকে মিম হয়। আশা করি আমি বোঝাতে পেরেছি। তাহলে আর একবার পড়ে নিই। 15 নম্বর মাখরাজ দুই ঠোঁট গোল করে সামান্য খোলা রেখে উচ্চারিত হয় ওয়াও। দুই ঠোঁট গোল করে, দুই ঠোঁট গোল করে, মনে থাকবে, দুই ঠোঁট গোল করে সামান্য খোলা রেখে, সামান্য খোলা রেখে উচ্চারিত হবে ওয়াও। দুই ঠোঁটের ভেজা জায়গা থেকে উচ্চারিত হবে বা, দুই ঠোঁটের শুকনা জায়গা হতে উচ্চারিত হবে মিম। আশা করি মাখরাজটা হয়ে গেছে। যদি এখনও না হয়ে থাকে তাহলে ভিডিওকে এখন বন্ধ করেন, বন্ধ করে নিজে নিজে কয়েকবার পড়ে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। এখন আমরা নিয়মতান্ত্রিক পড়ায় ফিরে যাচ্ছি। গত ক্লাসে আমরা নুন সাকিন ও তানভিন এটা শিখেছিলাম যে নুন সাকিন জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। নুন সাকিন ও তানভিনের উচ্চারণ যেহেতু একই, এজন্য একসাথেই বলা হয়। যেমন বা নুন জবর বান, বা আলিফ দুই জবর বান, শব্দ ভিন্ন হলেও উচ্চারণ একই। নুন সাকিন ও তানভিন চার প্রকারে পড়া যায়, আমরা পড়েছিলাম ইজহার, ইদগম, ইকলাব, ইকফা। মুখস্থ হয়েছিল আশা করি, গত ক্লাসে পড়াও দিয়েছেন। তো আমি আবার বলছি, ইজহার, ইদগম, ইকলাব, ইকফা। ইজহার আমরা পড়ে ফেলেছি। ইজহার অর্থ গুন্না ছাড়া স্পষ্ট করে তাড়াতাড়ি পড়া, তাই না? আর ঈদগম আজকে হচ্ছে আমরা ঈদগম পড়বো ইনশাআল্লাহ তাআলা। তাহলে চলুন ঈদগমের পরিচয়। অর্থ মিলায়া পড়া, ঈদগাম অর্থ মিলায়া পড়া, মুখস্থ করেন। ঈদগাম অর্থ মিলায়া পড়া, ঈদগাম অর্থ মিলায়া পড়া, ঈদগাম অর্থ মিলায়া পড়া, ঈদগাম অর্থ মিলায়া পড়া। চার পাঁচবার পড়লেই মুখস্থ হয়ে যাবে, এটা সহজ। ঈদগাম অর্থ মিলায়া পড়া, ঈদগাম অর্থ মিলায়া পড়া, ঈদগাম অর্থ মিলায়া পড়া, ঈদগাম অর্থ মিলায়া পড়া, ঈদগাম অর্থ মিলায়া পড়া। ঈদগম দুই প্রকার। ঈদগম কয় প্রকার? ঈদগম দুই প্রকার। কয় প্রকার? ঈদগম দুই প্রকার। এক নম্বরে ঈদগমে বাগুন্না, দুই নম্বরে ঈদগমে বেলাগুন্না। এটা মনে রাখতে হবে। ঈদগম অর্থ মিলায়া পড়া। ঈদগম দুই প্রকার, ঈদগমে বাগুন্না, ঈদগমে বেলাগুন্না। ঈদগম কয় প্রকার? দুই প্রকার। কি কি? ঈদগমে বাগুন্না, ঈদগমে বেলাগুন্না। ঈদগমে বাগুন্না, ঈদগমে বেলাগুন্না। ঠিক আছে, আমরা আজকে ঈদগম পড়ছি। ইজহার গত ক্লাসে পড়েছিলাম, আজকের ক্লাসে আমরা ঈদগম পড়ছি। তো ঈদগম দুই প্রকারে ভাগ করা হয়েছে। ঈদগম কয় প্রকার ভাগ করা হয়েছে? দুই প্রকার। ঈদগমে বাগুন্না, ঈদগমে বেলাগুন্না। ঈদগমে বাগুন্না, ঈদগমে বেলাগুন্না। ঈদগমে বাগুন্না অর্থ গুন্না সহ মিলায়া পড়া। ঈদগমে বাগুন্না অর্থ গুন্না সহ মিলায়া পড়া। আর ঈদগমে বেলাগুন্না অর্থ গুন্না ছাড়া মিলায়া পড়া। দেখেন, ঈদগম যেহেতু পড়ছি, আমরা জানি যে ঈদগম মানে হচ্ছে মিলায়া পড়া, তাই না? তো একটা হচ্ছে গুন্না সহ মিলায়া পড়তে হয়, আর একটা হচ্ছে গুন্না ছাড়া মিলায়া পড়তে হয়। জিনিসটা বোঝাইতে পারছি? ঈদগম মানেই হচ্ছে কি মিলায়া পড়া। তো ঈদগম একটা হচ্ছে গুন্না সহকারে মিলায়া পড়বেন, আর একটা হচ্ছে গুন্না ছাড়া মিলায়া পড়বেন। সামনে যখন পড়াটা আর একটু আগাবে তখন আরও ভালোভাবে ক্লিয়ার হবে। তো এতটুকু আজকের পড়াটা ভালোভাবে বুঝে নেন যে ঈদগম অর্থ মিলায়া পড়া, ঈদগম অর্থ মিলায়া পড়া। ঈদগমে বা গুন্না অর্থ গুন্না সহ মিলায়া পড়া, ঈদগমে বেলা গুন্না অর্থ গুন্না ছাড়া মিলায়া পড়া। ঠিক আছে? ঈদগমে বাগুন্না অর্থ গুন্না সহ মিলায়া পড়া। মুখস্থ করে ফেলেন, আমার সাথেই বলেন, আমার সাথে বললেই মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। ঈদগমে বাগুন্না অর্থ গুন্না সহ মিলায়া পড়া। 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 ঈদগমে বাগুন্না মন দিয়ে পড়বেন, মনোযোগ দিয়ে পড়বেন, মনোযোগ দিয়ে পড়তে হবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। বুঝে পড়েন, অন্য অন্য কাজ থাকলে ওখান থেকে ফারাক হন, আলাদা হন, খুব মনোযোগ দিয়ে পড়েন। আমি বলেছিলাম লাস্টের পড়াগুলো খুব মনোযোগ দিয়ে পড়তে হবে, পড়ার ভিতরে মন দেন, খুব মনোযোগ। ঈদগমে বা গুন্না অর্থ গুন্না সহ মিলায়া পড়া। ঈদগমে বা গুন্না অর্থ গুন্না সহ মিলায়া পড়া। ঈদগমে বা গুন্না অর্থ গুন্না সহ মিলায়া পড়া। আমার সাথে বলতে থাকেন। ঈদগমে বা গুন্না অর্থ গুন্না সহ মিলায়া পড়া। ঈদগমে বা গুন্না অর্থ গুন্না সহ মিলায়া পড়া। ঈদগমে বেলাগুন্না অর্থ গুন্না ছাড়া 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 মিলায়া পড়া।
আশা করছি এই দুটো আপনাদের হয়েছে যে ঈদগম, ঈদগম অর্থ মিলায়া পড়া, ঈদগমে বা গুন্না অর্থ গুন্না সহ মিলায়া পড়া, ঈদগমে বেলা গুন্না মানে গুন্না ছাড়া মিলায়া পড়া। ঈদগমে বা গুন্নার হরফ চারটি। ঈদগমে বা গুন্নার হরফ কয়টি বলেন? ঈদগমে বা গুন্নার হরফ চারটি। কয়টি? চারটি। ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন। ঈদগমে বা গুন্নার হরফ চারটি, মুখস্থ করেন। ঈদগমে বা গুন্নার হরফ চারটি, ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন। ঈদগমে বা গুন্নার হরফ চারটি, ইয়া ওয়াও মিম নুন। ঈদগমে বা গুন্নার হরফ চারটি, ইয়া ওয়াও মিম নুন। পড়তে থাকেন। ঈদগমে বা গুন্নার হরফ চারটি, ইয়া ওয়াও মিম নুন। ঈদগমে বা গুন্নার হরফ চারটি, ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন। ঈদগমে বা গুন্নার হরফ কয়টি? চারটি, ইয়া ওয়াও মিম নুন। ঈদগমে বেলাগুন্নার হরফ দুইটি, র লাম। ঈদগমে বেলাগুন্নার হরফ দুইটি, র লাম। ঈদগমে বেলাগুন্না, ঈদগমে বেলাগুন্না মানে যেটা গুন্না ছাড়া মিলায় পড়তে হয় সেটা হচ্ছে কি দুটো, র লাম। আর যেটা গুন্না সহ মিলায় পড়তে হয় সেটার হরফ কয়টা? চারটা, ইয়া ওয়াও মিম নুন। ঈদগমে বাগুন্নার পরিচয়। ঈদগমে বাগুন্নার হরফ কয়টি বলেছিলাম উপরে? চারটি, ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন। এই চারটা হচ্ছে ঈদগমের বাগুন্নার হরফ। ঈদগমে বাগুন্নার হরফ চারটি, ইয়া ওয়াও মিম নুন। আচ্ছা, এখন সংজ্ঞা পড়ছি, খেয়াল করেন। নুন সাকিন ও তানভিনের পরে ঈদগমে বাগুন্নার চার হরফের যে কোনো হরফ আসলে ওই নুন সাকিন ও তানভিনকে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হয়। সহজ বিষয়। নুন সাকিন ও তানভিনের পরে ইজহারের ছয় হরফের যে কোনো হরফ আসলে কি করতে হয়? গুন্না ছাড়া স্পষ্ট করে তাড়াতাড়ি পড়তে হয়। আযাবুন আলিম, তাই না? গত ক্লাসে পড়েছিলাম। তো আজকে কি পড়ছি? নুন সাকিন ও তানভিনের পরে, নুন সাকিন ও তানভিনের পরে ঈদগমে বা গুন্নার, ঈদগমে বলেন, ঈদগমে বা গুন্নার চার হরফের যে কোনো হরফ আসলে, সহজ বিষয়। ঈদগমে বা গুন্নার চার হরফ, ঈদগমে বা গুন্নার কয়টা হরফ পড়লাম? চারটা না? ইয়া ওয়াও মিম নুন। তো ঈদগমে বা গুন্নার চার হরফের যে কোনো হরফ আসলে ওই নুন সাকিন বা তানবিনকে কি করতে হয়? গুন্নার সহিত মিলায়া পড়তে হয়, গুন্নার সহিত মিলায়া পড়তে হয়। ইহাকে ঈদগমে বা গুন্না বলে, ইহাকে ঈদগমে বা গুন্না বলে। স্বাভাবিকভাবে যদি ঈদগমে বা গুন্না হয়ে যায় তাহলে কিন্তু আমাদের ঈদগমে বেলা গুন্নাও হয়ে গেল। যেমন নুন সাকিন ও তানভিনের পরে ঈদগমে বেলাগুন্নার দুই হরফের যে কোনো হরফ আসলে ওই নুন সাকিন ও তানভিনকে গুন্না ছাড়া মিলায়া পড়তে হয়। সহজ বিষয়। এটা যদি গুন্নার সহিত মিলায়া পড়তে হয় বা গুন্না, তাহলে বেলা গুন্না গুন্না ছাড়া মিলায়া পড়তে হয়। যেহেতু ঈদগম পড়ছি, আমি কিন্তু বারবার করে বলছি ঈদগম অর্থই কি মিলায়া পড়া। এখন আপনি মিলাবেন, একটা হচ্ছে গুন্নার সহিত মিলাবেন, গুন্না সহকারে মিলাইতে হবে, যেটাকে বা গুন্না বলছি। আরেকটা হচ্ছে গুন্না ছাড়া মিলাইতে হবে, যেটাকে আমরা বেলা গুন্না বলছি। আশা করছি বিষয়টা পরিষ্কার হয়েছে। তো এখন আবার পড়ি, নুন সাকিন ও তানভিনের পরে, এতটুকু আমাদের সবার মুখস্থ, যেহেতু আমরা ইজহার পড়ে ফেলেছি। তো সব কিন্তু একই, ভাষা কিন্তু একই হবে, সংজ্ঞা সবই এক, শুধু ঈদগমের হরফ আসলে ঈদগমের পরে ঈদগমের চার হরফ, অথবা ইজহার আসলে ইজহারের ওই ছয় হরফ, অথবা ইকলাব আসলে ইকলাবের হরফ, ঠিক আছে? নুন সাকিন ও তানবিনের পরে ইকলাবের হরফ আসলে, নুন সাকিন ও তানবিনের পরে ইকফার হরফ আসলে, নুন সাকিন ও তানবিনের পরে ঈদগামের হরফ আসলে, ঠিক আছে? সব কথা একই। তাহলে আরেকবার পড়ি, নুন সাকিন ও তানবিনের পরে ঈদগমে বা গুন্নার চার হরফের যে কোনো হরফ আসলে, নুন সাকিন ও তানবিনের পরে ঈদগমে বা গুন্নার চার হরফের যে কোনো হরফ আসলে, ঈদগমে বা গুন্নার চার হরফের যে কোনো হরফ আসলে, বলেন, সময় দিচ্ছি, আপনি বলেন। নুন সাকিন ও তানবিনের পরে ঈদগমে বা গুন্নার চার হরফের যে কোনো হরফ আসলে, আমার সাথেই বলবেন, তিনবার বলবো মাত্র, খুব মনোযোগ দিয়ে বলবেন, হয়ে যাবে ইনশাল্লাহ। নুন সাকিন ও তানবিনের পরে ঈদগমে বাগুন্নার চার হরফের যে কোনো হরফ আসলে, নুন সাকিন ও তানবিনের পরে ঈদগমে বাগুন্নার চার হরফের যে কোনো হরফ আসলে, নুন সাকিন ও তানবিনের পরে ঈদগমে বাগুন্নার চার হরফের যে কোনো হরফ আসলে, ওই নুন সাকিন ও তানবিনকে, ওই নুন সাকিন ও তানবিনকে বলেন, ওই নুন সাকিন ও তানবিনকে, ওই নুন সাকিন ও তানবিনকে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হয়, গুন্নার সহিত মিলিয়ে পড়তে হয়। ইহাকে কি বলে? ঈদগমে বাগুন্না বলে। ইহাকে কি বলে? ঈদগমে বাগুন্না বলে। নুন সাকিন ও তানবিনকে কি করতে হবে? গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে। ইহাকে ঈদগমে বাগুন্না বলে। আশা করছি এতক্ষণে আমাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা, বুঝেও যাওয়ার কথা যে ঈদগমে বাগুন্নার হরফ চারটি, ইয়া, ওয়াও, মিম, নুন। নুন সাকিন ও তানবিনের পরে ঈদগমে বাগুন্নার এই ইয়া, ওয়াও, মিম, নুন থেকে যে কোনো হরফ আসলে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হয়। মূল কথা হচ্ছে এতটুকু, ঠিক আছে? এখন আমরা একটু উদাহরণ পড়ছি। এখানে লক্ষ্য করুন, হামজা নুন জবর আন, ইয়া জবর ইয়া, আন ইয়া, আন ইয়া। কিন্তু যেহেতু নুন সাকিন আসছে, এখানে ঈদগমে বাগুন্না হইছে, এজন্য কি হবে? আইয়া, অর্থাৎ এই নুনটা বাদ হয়ে যাবে। নুনটা কি হবে? বাদ হয়ে যাবে। কার সাথে মিলাইতে হবে? নুন সাকিনের আগের হরফের সাথে নুন সাকিনের পরের হরফ। যেমন ইয়া ওয়াও মিম নুন, নুন সাকিনের পরে ইয়া আসছে, তাহলে কি করতে হবে? নুন সাকিনের আগে আছে কি? আলিফ। তাহলে আমরা হামজার সাথে ইয়াকে মিলাবো, ঠিক আছে? পরের উদাহরণের দিকে লক্ষ্য করি। হামজা নুন জবর আন, নুন আইন জবর না, আন না। তো এই যে নুন সাকিন বাদ যে কি হচ্ছে? নুন সাকিনের আগের হরফ নুন সাকিনের পরের হরফের সাথে মিলছে। তার পরেরটা লক্ষ্য করেন, মিম নুন জের মিন, ওয়াও জবর ওয়া, ইয়া ওয়াও মিম নুন, হরফ কয়টা? চারটা। ওয়াও চলে এসেছে, আমরা ওয়াও পেলাম। তাহলে কি করতে হবে? নুন সাকিনের আগের হরফ কি আছে? মিম আছে। তার পরের হরফ কি আছে? ওয়াও আছে। সহজ বিষয়, ঠিক আছে? তাহলে কিভাবে পড়তে হবে? মিম ওয়াও জের মিউ, মিম ওয়াও জের মিউ। এই যে আমরা মিলাইতেছি, এটাকেই ইদগম বলে, এটাকেই ইদগম বলে। আশা করি আপনাদের যথেষ্ট বুঝ হয়েছে এই বিষয় নিয়ে। তাহলে আমরা এখন উদাহরণগুলো পড়ে ফেলি। হামজা ইয়া জবর I, ইয়া জবর ইয়া, আইয়া, তা ওয়াও পেশ তু, আইয়া তু, বা জবর বা, আইয়া তু বা, বলেন আইয়া তু বা, আইয়া তু বা। হামজা নুন জবর আন, নুন আইন জবর না, আন না, বা পেশ বু, আন না বু, দাল জবর দা, আন না বুদা, আন না বুদা। মিম ওয়াও জের মিউ, ওয়াও জবর ওয়া, মিউ ওয়া, র জবর র, মিউ ওয়া র, কফ জবর ক, মিউ ওয়া র ক, তা দুই জের তিন, মিউ ওয়া র ক তিন। আমার সাথে বলতে হবে মিউ ওয়া র ক তিন, মিউ ওয়া র ক তিন, মিউ। ওয়াও উচ্চারণ করার সময় ঠোঁট গোল হবে, দুই ঠোঁট গোল করে সামান্য খোলা রেখে কি উচ্চারিত হয়? ওয়াও। মিউ ওয়ারাকাতিন, মিউ ওয়ারাকাতিন। মিম ইয়া জবর মাই, ইয়াসিন জবর ইয়াস, মাই ইয়াস, র ইয়া জের রি, মাই ইয়াস রি, মাই। নুন সাকিনের আগের হরফ নুন সাকিনের পরের হরফের সাথে মিলছে, তাই না? মাই ইয়াস রি, মাই ইয়াস রি। মিম মিম জের মিম, মিম শিন জবর মাস, মিম মাস, হা জবর হা, মিম মাস হা, দাল দুই জের দিন, মিম মাস হা দিন, মিম মাস হা দিন, মিম মাস মিম মাশহাদিন। কফ ওয়াও জবর কও, মিম দুই পেশ মুন, কওমুন, ইয়া আইন জবর ইয়া, কওমুন ইয়া, এটাই হওয়া উচিত ছিল, তাই না? কিন্তু ইদগম হওয়ার কারণে কি হবে? কও মুই, কও মুই, মুই, এটাই হচ্ছে ইদগম। কও মুই, ইয়া আইন জবর ইয়া, কও মুই ইয়া, মিম জবর মা, কও মুই ইয়া মা, লাম ওয়াও পেশ লু, ইয়ামালু, নুন জবর না, ইয়ামালুনা, কওমুই ইয়ামালুনা। আমার সাথে বলেন কওমুই ইয়ামালুনা, ইয়ামালুনা। হামজা ইয়া জবর আই, ইয়া আলিফ দুই জবর ইয়া, আই ইয়া, মিম দুই জের মিন, আইয়া মিন, মিম আইন জবর মা, আইয়া মিম মা, কি হবে? আইয়া মিম মা, লাম ওয়াও পেশ লু, আইয়া মিম মা'লু, মিম খাড়া জবর মা, আইয়া মিম মা'লুমা, তা দুই জের তিন, মা'লুমাতিন, র জবর র, জিম পেশ জু, রজু, লাম দুই পেশ লুন, রজুলুন, ইয়াসিন জবর ইয়াস, রজুলুন ইয়াস। কিন্তু ইদগম হওয়ার কারণে কিভাবে পড়ব? রজু লুই, লাম ইয়া দুই পেশ লুই, রজুলুই, রজুলুই ইয়াস, আইন খাড়া জবর আ, রজুলুই ইয়াস আ। এই যে আমরা দেরি করছি, রজুলুই লুই, এটাই হচ্ছে গুন্না, ঠিক আছে? মিলাচ্ছি এইখানেই, রজুলুই, ঠিক আছে? রজুলুই ইয়াস আ, আইন খাড়া জবর আ, রজুলুই ইয়াস আ। খলাম জবর খল, কফ দুই জের কিন, খল কিন, নুন পেশ নু, খল কিন নু। কিন্তু আমাদের এখানে পড়তে হবে কিভাবে? কফ নুন দুই জের কিন, ঠিক আছে? খল কিন, নুন পেশ নু, খল কিন নু, আইনিয়া জের ই, খল কিন নুই, দাল পেশ দু, খলকিন নুঈদু, হা উল্টা পেশ হু, খলকিন নুঈদুহু, হা পেশ হু, দাল ওয়াও দুই জবর দাউ, হুদাউ, ওয়াও জবর ওয়া, হুদাউ ওয়া, দাল কাফ জের যিক, হুদাউ ওয়া যিক, র খাড়া জবর র, হুদাউ ওয়া।
যিকরা বলেন, হুদাউ ওয়া যিকরা, দাউ, এটাই কিন্তু ইদগমের গুন্না, ঠিক আছে? হুদাউ ওয়া যিকরা। সিনলাম পেশ সুল, ত আলিফ জবর ত, সুল ত, নুন নুন দুই জবর নান, সুলতানান, নান, এটাই হচ্ছে গুন্না। সুলতানান, নুন জবর না, সুলতানান না, সাদিয়া জের সি, সুলতানান নাসি, রা আলিফ দুই জবর রান, সুলতানান নাসিরান, সুলতানান নান, ঠিক আছে? সুলতানান নাসিরা, র বললাম মাদ্দে ওয়াজের কারণে, সুলতানান নাসিরা। আশা করছি ভিডিওটা ভালো করে দেখবেন এবং আমার সাথে সাথে পড়বেন, সময় পেলে আরও দুই একবার দেখবেন। তাহলে আজকে আমরা শিখলাম হচ্ছে ঈদগম, ঈদগমে বা গুন্না শিখলাম। আগামীকালকে ক্লাসে শিখবো ঈদগমে বেলা গুন্না, যেটা গুন্না ছাড়া, ঠিক আছে? তো আজকে কি শিখলাম? ঈদগমে বা গুন্না, ঈদগমে বা গুন্নার হরফ চারটি, ইয়া ওয়াও মিম নুন, নুন সাকিন বা তানভিনের পরে এই চার হরফের যে কোনো হরফ আসলে ওই নুন সাকিন বা তানভিনকে কি করতে হবে? গুন্নার সহিত মিলায়া পড়তে হবে। তারপরে তো আমরা উদাহরণগুলো পড়লাম, আর হচ্ছে 15 নম্বর মাখরাজ পড়লাম আজকে, তাই না? তো এই দুটো পড়া থাকবে, খুব সুন্দরভাবে পড়বেন ইনশাআল্লাহ। দেখা হচ্ছে আগামীকালকের ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।